আমার স্বামী মারা যাওয়ার পর গ্যারেজ বিক্রি করতে গিয়ে যা পেলাম, তা কখনো ভাবিনি। আমার নাম এলেন মার্ফি। আমি সাতান্ন বছর বয়সী এবং তিন সপ্তাহ আগে পর্যন্ত আমি মনে করতাম যে আমার জীবন ভালো, শান্তিপূর্ণ এবং সবকিছু ঠিকঠাক। সেই দিন সাভানা, জর্জিয়ায় একটি বৃহস্পতিবারের সন্ধ্যা ছিল। বাতাসে অস্বস্তিকর আর্দ্রতা ছড়িয়ে আছে, যেখানে মেঘটির শব্দ শোনা যায় এবং সময় আটকে থাকে মনে হয়। আমি গতকাল রাতে তৈরি করা বাদামের কুকিজ টেবিলে রাখলাম। দুটি চায়ের কাপ টেবিলে রাখা ছিল, যার মুখ থেকে ভাপ উঠছিল। সময় ছিল রিচার্ডের সময় অনুযায়ী সাতটা বাজে। প্রতিদিনের মতো আমার পনেরো বছরের স্বামী দরজা দিয়ে প্রবেশ করতেন, সেই নিয়মিত শান্ত হাসি, সেই পরিচিত গন্ধ, সর্বদা কাজের কোনো কাহিনী এবং গালে একটি চুম্বন নিয়ে। কিন্তু সেই রাতে তিনি ফিরেননি। সেই রাতে আমি চা ঠান্ডা হওয়ার পরও দরজার দিকে তাকিয়ে রইলাম। রাত দশটায় আমার ফোন এল। হার্ট অ্যাটাক, ভয়াবহ এবং অকস্মাৎ। তিনি তার অফিসের বাইরে গাড়িতে মারা গেছেন। এই কথাগুলো বোঝা যাচ্ছিল না। আমার কাছে না, যে ব্যক্তি সকালেই তার পোশাকের শার্ট বানিয়েছিল এবং তার পছন্দের সালমন মাছ রাখেন। জানাজা খুব দ্রুত হল, অত্যন্ত দ্রুত। এমন একটি ঘটনা যে আমার জীবনকে সম্পূর্ণভাবে পাল্টে দিল, যা আমি কখনো আশা করিনি। এই অকস্মাৎ পরিবর্তনটি আমাকে একটি অজানা এবং বিস্ময়কর দুনিয়ায় নিয়ে আসে, যেখানে আমি একা এবং বিশ্বাসহীন। কালো স্যুট পরে থাকা পুরুষ, পরিপাটি পোশাক পরা মহিলা, শোকের কিছু মুহূর্ত যা আমি মনে করতে পারিনি, এবং সবকিছুর মধ্যে একটি মুহূর্ত স্থির হয়ে গেল যখন আমার ছোট বোন মারিসা ঘরে ঢুকল। মারিসার গায়ে সবসময় দামি পারফিউমের গন্ধ থাকে, কিন্তু সে কিছু ভুল সিদ্ধান্তের গন্ধ নিয়ে আসে। তার আলিঙ্গন ছিল খুব দীর্ঘ এবং তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মিষ্টি। সেই রাতে যখন সে আমার রান্নাঘরে নিজের জন্য একটি পানীয় ঢালছিল, তখন সে এমন কিছু বলল যা আমার ভেতরে কিছু খুলে দিল। আমি জানি এটা বলার সময় নয়। সে নিজের গ্লাসে বরফ ঘূর্ণন করতে লাগল। কিন্তু রিচার্ড আমাকে কিছু টাকা ধার দিয়েছিল। আমি ভাবলাম, এখন যেহেতু তুমি ভালো আছো, আমরা এটা মিটিয়ে ফেলতে পারি। আমি চোখ বন্ধ করলাম।
কি টাকা? সে হাসল যেন আমি অত ড্রামা করছি। আমি বুঝতে পারি, হয়তো সে কখনো তোমাকে বলেনি। সেদিন রাতে আমি ঘুমাতে পারিনি। আমি আমাদের বাড়ির চারপাশে নীরবে হাঁটছিলাম, সবকিছুকে স্পর্শ করছিলাম যেন সেগুলো আমাকে উত্তর দিতে পারে। বইয়ের তাক, চীনামাটির পাত্রের ক্যাবিনেট, আমাদের বিয়ের একটি ফ্রেম করা ছবিটি, যা এখন মনে হচ্ছিল যেন অচেনা মানুষের। আর ঠিক তখন আমি তাদের দেখলাম। রিচার্ডের চাবিগুলো এখনও ঠিক যেখানে সে সবসময় রেখে যেত সেখানে পড়েছিল। এর মধ্যে একটি চাবি ছিল যা আমি কখনো স্পর্শ করার অনুমতি পাইনি। ওই চাবিটি ছিল আলাদা, মোটা ব্রাসের, সিলভার নয়। এটিতে একটি ছোট নীল স্টিকার লাগানো ছিল, এমন ধরনের যে স্টিকার কোনো হার্ডওয়্যার স্টোর থেকে কপি করার সময় পাওয়া যায়। বছর আগে আমি রিচার্ডকে এটি নিয়ে জিজ্ঞাসা করেছিলাম। তিনি হেসে বলেছিলেন, এটা আমার পুরানো ওয়ার্কশপ, যেখানে টুলস, গ্রিজ, যা তুমি দেখতে চাও না। আমি তাকে বিশ্বাস করেছিলাম, কারণ আমি সবসময় তাকে বিশ্বাস করতাম। আমাদের বিবাহ ছিল একটি উষ্ণ, স্নিগ্ধ এবং এমন অনেক জায়গা সম্পন্ন যেখানে আমি পদচারণ না করতে শিখেছিলাম। কিন্তু এখন, জানাজার পরে এবং আমার বুকের মধ্যে প্রশ্নগুলি অগ্নিসহজের মতো বেড়ে উঠছে, আমার হারানোর কিছুই বাকি নেই। পরদিন সকালে আমি গাড়ি চালালাম। ঠিকানা ছিল একটি ছিঁচটা লিফাফেতে লেখা, যা আমি তার গ্লোভ বক্সে পেয়েছিলাম। শহরের পশ্চিম দিকের একটি শিল্প এলাকা, জীর্ণিত লোহার ভবন এবং বিচ্ছিন্ন রাস্তা। এমন একটি জায়গা যেখানে তুমি গাড়ি চালিয়ে যাও কিন্তু কখনো তাকাও না। রিচার্ড প্রতি বৃহস্পতিবার এখানে আসতেন, সেই সময়ে, সেই রাস্তায়, যেমন একটি অনুষ্ঠান যা আমি কখনো জিজ্ঞাসা করিনি। লোহার গ্যারাজের দরজা ক্রিট করে আমি তা খুললাম। চাবি কঠিনভাবে ঘুরে এবং এক মুহূর্তের জন্য আমি সেখানে দাঁড়িয়েছিলাম, ভয়ে কাঁপতে যে আমি কি পাব, ভয়ে কাঁপতে যে কিছুই না পাব, ভয়ে কাঁপতে যে সবকিছু পাব। ভেতরের বাতাস ছিল পুরানো মোটর তেল এবং ধুলোর মিশ্রণ। আমি আলোর সুইচের দিকে হাত বাড়ালাম। ফ্লোরেসেন্ট বাল্বগুলি ঝিমি ঝিমি করে জ্বলে উঠল, তারপর গুঞ্জন শুরু করল এবং আমার শ্বাস আমার গলায় আটকে গেল।
এটি কোনো ওয়ার্কশপ ছিল না। এটি ছিল না টুলস বা গাড়ির অংশের তাক। এটি অন্য কিছু ছিল। প্রতিটি পাথর থেকে প্রতিটি কোনো স্থান পর্যন্ত ছিল ছবি, প্রিন্টেড ইমেইল, গ্রাফিক, রিসেপ্ট, লিখিত চিঠি, একটি কলেজ অভিজ্ঞতা বা যাদৃশ্য বা তার মধ্যে কিছু। প্রতিটি ছবিতে তিনি রিচার্ড ছিলেন, কিন্তু প্রথম জানা রিচার্ড নয়। তিনি বোর্ড ছিলেন, মুক্ত, baggy jeans, flannel shirt, tassel মাইধান। তিনি আরও বড় হাসতেন, আরও মুখোমুখি হয়ে আসতেন, আরও ভিন্ন হয়ে আসতেন, এবং তিনি একা নয়। তার পাশে প্রতিটি ছবিতে একজন মহিলা ছিল, বয়স চল্লিশ পর্যন্ত, কালা মাইধান, স্পর্শকারী চোখ, যেমন যে মুখোমুখি কথা বলার প্রয়োজন নেই। তারা বাচ, স্কি লজ, কারবার দ্বারা আলোক সঞ্চয়ের সাথে। একটি ছবিতে তারা একজন যুবকের সাথে ছিল, তার বয়স কুড়ি পর্যন্ত। তিনি তিন জনের মতো হাসছিলেন। আমি ছবি পর্যন্ত দেখেছিলাম। রিচার্ডের লেখায় লেনা এবং নেট, আগস্ট কুড়ি চব্বিশ। আমি ফুট। তাহলে তার পছন্দের পাস্তা তৈরি করার রাত এবং তার আসার জন্য দুই ঘন্টা অপেক্ষা করার পর। এবং এখন আমি জানি তিনি কেন আসন্ন হয়নি। আমি এই বিশাল, সোনা না করা কক্ষের মধ্যে আছি, আমার ব্যবস্থা একটি ব্যক্তির সাথে যা আমি জানি নয়। আমার হৃদয়ের ড্রুম আমার কানে গায়। আমার হাত নির্জন হয়ে উঠে কালা মেটাল ডেস্কের উপর। তখন আমি শুনলাম পাদচার, নির্জন, যেমন কেউ শোনা না করা চায়। আমি চারপাশে দেখলাম। দরজার চৌকাঠে দাঁড়িয়ে থাকা ছেলেটি যেন ছবির মতোই। কালো চুল, ধারালো চোয়াল আর চোখ দুটো যেন অবিকল রিচার্ডের মতোই। ধীরে ধীরে এগিয়ে এল সে, সতর্ক, কিন্তু ভীত নয়। এলা মার্ফি? জিজ্ঞেস করল সে। আমি কোনো উত্তর দিলাম না। আমি জানতাম আপনি এখানে আসতে পারেন, বলল সে। আমি নাথান বেল। রিচার্ড ছিলেন আমার বাবা। আমার হাঁটু দুর্বল হয়ে এল। আমি কি বলেছিলাম মনে নেই। হয়তো কিছুই বলিনি। হয়তো শুধু হাঁ করে তাকিয়েছিলাম। মনে হচ্ছিল কথা বললে আমার গলা ভেঙে এমন টুকরো হয়ে যাবে যে সেগুলো আর জোড়া লাগানো যাবে না। নাথান আমার কাছাকাছি এল, তবে আমার ব্যক্তিগত পরিসরে প্রবেশ করল না। আপনার কথা আমাকে বলা হয়েছিল, বলল সে। সবটা নয়, তবে যথেষ্ট যে আপনি দয়ালু। আপনি অবিচল। আমি মাথা নাড়লাম। কবে থেকে জানেন?
ছোটবেলা থেকেই, সহজভাবে বলল সে, তবে সে খুব একটা আসত না। আমার মা, লেনা, তিনি কখনো কোনো ব্যাপারে জোর করতেন না। সব সময় বলতেন তিনি আমার মনের অবস্থা বোঝেন। কিন্তু গত বছর মা মারা যাওয়ার পর থেকে ন্যাথানের আনাগোনা যেন আরও বেড়ে গেল। সে আগের চেয়ে বেশি সময় ধরে আমাদের বাড়িতে থাকত। আমি ধুলো জমা ডেস্কের পেছনের চেয়ারটাতে নিজেকে এলিয়ে দিলাম। মা আর নেই, এই কথাটা যেন কিছুতেই বিশ্বাস হতে চায় না। ন্যাথান মাথা নেড়ে সায় জানাল। একটা গাড়ি দুর্ঘটনা। মায়ের পরদিন সকালে লিসবনে উড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তিনি আর শহরের বাইরে যেতে পারেননি। ন্যাথানের কথাগুলো যেন পাথরের মতো আমার বুকে আঘাত করল। আমি যেন কিছুই হজম করতে পারছিলাম না। ন্যাথান তার ব্যাকপ্যাক থেকে ধোঁকা দিয়েছ। তার হাসি কেঁপে উঠল। আমি ফ্ল্যাশ ড্রাইভটা টেবিলে রেখে দিলাম। আমি জানি সেই অ্যাকাউন্টগুলোর কথা, সেই ম্যানিপুলেশনের কথা, লেনার কাছে সে যে প্রতিশ্রুতি দিয়েছিল। আমি জানি সে তোমাকে ছেড়ে যাওয়ার পরিকল্পনা করছিল। সে একবারও চোখ পিটপিট করল না। তুমি কিছুই প্রমাণ করতে পারবে না, সে বলল। তুমি ঠিক বলেছ, আমি উত্তর দিলাম। আমাকে প্রমাণ করতেই হবে না। আমি উঠে দাঁড়ালাম। কারণ আমি কোনো আদালতে যাব না। আমি এই বিষয়টাকে সিস্টেমের মধ্যে দিয়ে টেনে নিয়ে যাব না। আমি আর এক মুহূর্ত ব্যয় করব না এমন কিছু ঠিক করতে যা কখনো ঠিক হওয়ার নয়। সেও উঠে দাঁড়াল। তুমি ভাবছ যে চলে যাওয়া তোমাকে শক্তিশালী করে? না, আমি বললাম, কিন্তু এটা আমাকে মুক্ত করে। তারপর আমি তাকে সেখানে রেখে চলে গেলাম, পর্চের নরম আলোয় চোখ পিটপিট করতে করতে। তাকে নীরবতার সাথে বসে থাকতে দাও। তাকে ভাবতে দাও যে কি হতে পারে। এই মুহূর্তে এই ধরনের কনফ্রন্টেশনে অনেকে এমন পরিস্থিতিতে পড়েন যেখানে প্রতিশোধ নেওয়ার চেয়ে নিজেকে মুক্ত করা বেশি গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, কেউ যদি বছরের পর বছর ধোঁকা খেয়ে থাকেন, তাহলে আইনি লড়াইয়ের পরিবর্তে নিজের মানসিক শান্তি খুঁজে নেওয়া ভালো, যাতে জীবন আবার নতুন করে শুরু করা যায়। সেই দিনের বিকেলে আমি মার্কাসের অফিসে ফিরে গেলাম। তার হাতে আমি একটি ফ্ল্যাশ ড্রাইভ, একটি স্বাক্ষরিত ঘোষণাপত্র এবং একটি নির্দেশ দিলাম। যদি আমার কিছু ঘটে, তুমি এগুলো সব প্রেসে পাঠিয়ে দাও। সব কিছুই। এতটুকুই।
তারপর আমি বাড়ি ফিরলাম, একটি ব্যাগ প্যাক করলাম, যে সব রুমে আমি কখনো নিজের বলেছিলাম সেগুলোর মধ্য দিয়ে চললাম, দরজার ফ্রেমে আমার আঙ্গুল ঘষিয়ে দিলাম, গ্যারাজের দরজা শেষবারের মতো বন্ধ করলাম। এক সপ্তাহ পরে আমি কোলোরাডোর জন্য একটি বিমানে আরোহণ করলাম। একটি নতুন ভাড়া বাড়ি, একটি শান্ত কটেজ, একটি সাদামাদুর নাম। আর কোনো গুপ্ত সংরক্ষণ, আর কোনো মিথ্যা, শুধুমাত্র গাছের মধ্যে বায়ুর প্রবাহ, তাজা বাজু এবং একজন মহিলা যে শেষ পর্যন্ত নিজেকে বেছে নিল। আমার নাম এলা মার্ফি, আর আমি সেই মহিলা নই যাকে মিথ্যা বলা হয়েছিল। আমি সেই ব্যক্তি যে নিঃস্ব ভাষাকে সত্যে পরিণত করেছে। এই সিদ্ধান্তটি আমার জীবনকে একটি নতুন দিগন্তে নিয়ে গেল, যেখানে আমি আর ভয় করি না, আর আমি নিজের উপর ভরসা করি। এটি ছিল একটি মুক্তির যাত্রা, যেখানে আমি আমার ভূতকালকে পেছনে ফেলে দিলাম এবং একটি নতুন এবং সত্যিকারের জীবনের দিকে অগ্রসর হলাম।